না কেউ আবার কানে ছাগল ফুটে দিয়েছে, গোটা ঘর হয়ে যাবে। আচ্ছা, তোমাদেরকে লাস্টে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো খেলনার মধ্যে। Guys, myself Aishi Adhikary, welcome back to my another vlog. আর এই হচ্ছে আমার পাশে যে জোকারটা বসে আছে তার নাম হচ্ছে কি নম্বর কে হয় আমার
আরে দেখা দে। আমি হচ্ছে একটা আরো আরশি জোকার।
একটা ও ও হচ্ছে ও হচ্ছে একটা আরশি জোকার। তো গাইজ ও হচ্ছে আমার বোন আরশি। তো ওকে সবাই আরু আরু বলে রাখি। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলবো, এখন কন্টেন্ট ক্রিয়েটারের যুগ এত বেড়ে গেছে যে তোমাদেরকে আর বলতে হবে না যে তোমরা বেশিরভাগ লোকই জানো যে ওয়েস্ট বেঙ্গলের মেদিনীপুরে হচ্ছে চার্চের মেলা বসেছে, যে মেলাটা থাকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে থার্ড জানুয়ারি অবধি। তো কালকে মেলা গিয়েছিলাম, তো কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশি বকর বকর না করে চলো। তো ফার্স্ট আমি দেখে নিই বোনের জন্য কিন্তু এই সোপ বার যেগুলো হচ্ছে কিনে নিয়েছিলাম।
এটা অনেক দিন দেখেছি,
হ্যাঁ, এগুলো কিন্তু হাত ওয়াশ করার।
বেশি কথা ঢালবি।
হ্যাঁ, এই যে আরেকটা দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে এক একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, কি কি শেপের রয়েছে, লাভ রয়েছে, দেখ লাভ রয়েছে। তো যাই হোক, এটা তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে ক্লে। তো আজকালকার সব বাচ্চাদের মানে জানা আছে এটা ক্লে, তো আর নতুন করে কিছু বলছি না। এটা কিন্তু বারোটা কালারের একটা সেট রয়েছে। আর উনি গেলে একটা দুটো না, ওনার গেলে পুরোটা লাগবে। এই পুরোটা হয়তো ওনার দুদিনে যাবে কিনা সন্দেহ, তাই না? হুম। আর কি রয়েছে? আর একটা এই যে লম্বা ঠ্যাংওয়ালা বাঁশি কিনে নিয়েছে, কেমন এটা বাজাবো? কোথায় দাঁড়া, হুম বাজা, বাজছে না তো, বাজা বাজা, না দেখছি চেষ্টা করে দাঁড়া।
দিদি এখানে।
এটা এটা কেমন ভাই, পুরো লম্বা।
আরে এটা ছিঁড়ে এসো।
দাঁড়া, গোটা ঘর হয়ে যাবে। আচ্ছা ছাড়, ওটা ছাড়, ওটা প্যাপো ওরকমই। তারপর যেটা দেখাবো, এই যে ও কিন্তু একটা স্টিকারের বুক নিয়ে নিয়েছিল বারবির
দিদি এটা কাঁটা লম্বা করে উঠে কেন?
স্টিকার গুলো দেখো শুধু। তো এটা কিন্তু বেসিক্যালি, আচ্ছা ঠিক আছে আমি ঠিক করে দেবো তো, ওটা ওটা নিয়ে মাথা ঘামানোর কি আছে। হুম, তো স্টিকারের বুকটা নিয়ে নিয়েছি। এটার পর আমি দেখে দিচ্ছি তোমাদেরকে লাস্টে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো খেলনার মধ্যে। তো এটা নিয়ে নিয়েছে, জেলে হবে মাছ ধরবে, এই যে কি নাকি এটা জলের মধ্যে মাছগুলোকে ফেলে, এই যে এই ছিপ রয়েছে, ছিপ দিয়ে তুলেও কি করবে ওই জানে, এখনো ও ইউজ করেনি এটা যেহেতু। তারপরে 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 কি রয়েছে, তারপরে এই যে ওর আসল যে বাজার, বাজার করেছে মেলা থেকে, এই যে একটা মাছ, জানি না এটা কি মাছ, তবে কমেন্ট করে বলো তোমরা যদি মাছের নাম জানো। আমি মাছের নাম জানা নেই। তো মাছ নিয়েছে, এই যে শুকনা শুকনা লঙ্কা, গাজর নিয়ে নিয়েছে, কিউট কিউট গাজর। এটা মনে হয় পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ। এই যে আপেল, এটা মানে আপেল হবে, হ্যাঁ যাই হোক আপেল তো, হ্যাঁ আপেল। এটা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভেন্ডিটা গাইস দেখো শুধু, এটা মানে আতা, হ্যাঁ আতা, আতা আলু না আটা মাখা ভগবান জানে। এই যে আলু, ঘটের ডাব, এই যে গাইস ডাব নিয়ে নিয়েছে, ঘটের ডাব, কাঁঠাল, কি কি রয়েছে ভাই। এই যে পটল, ওই আমাদের সময় যদি থাকতো পটল। কি কি আছে, কলা মোচা বলে তো, হ্যাঁ মোচা, কলা মোচা এটা, বাইগান, তো বেগুন, বেগুন, আর এই যে লিচি, লিচি। এই যে তরমুজ, তরমুজ ব্যাগ দেখে হাসি লাগছে, এক একটা এক একটা দেখাচ্ছে। তরমুজ এই চকলেট গুলো হয় না, অনেকটা ওরকম লাগে। এখানে এসেছিল ক্লে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আমি বলছি জ্বালাতন করিস না। আর এই যে গাইজ রসুন, কারো লাগলে বলো, আমার বোন সবজির মার্কেট দিয়েছে, কারো লাগলে কমেন্ট করো। এই যে আদা, কি আদা ভাই, মেলা থেকে এবারে পাঁচ টাকা করে কিনে নিয়ে ঘরে রান্না করতে হবে, তো বেশি সবজির দাম নেবে না, যাই হোক। আর হচ্ছে এই গিটার দেওয়ার রাব-, আমি এই রাবারগুলো আমি ওকে কিনে দিলাম, কিউট কিউট লাগছিল আমাকে দেখে, আমি একটু লোভী হয়ে গেছিলাম মেলায় এগুলো দেখে। গাইস দেখি পড়ে গেল। তো এগুলো এক একটা খুব কিউট গাইজ। এটা মনে হয় কি খরগোশ ছিল না কি কে জানে, বিড়াল। যাই হোক এই রবার্টগুলো কিনে দিয়েছিলাম ওকে।
আর ওর আগে যেহেতু খেলনা ছিল, বলছে মানে এতদিন হচ্ছে কয়েকটা কয়েকদিন আগে জগদ্ধাত্রী পুজোর মেলা বসেছিল, তো ওখান থেকে ওকে খেলনা টেলনা কিনে দিয়েছি, তো সেগুলো হচ্ছে এখন অব্দি খেলেনি। কেন? কারণ তার হচ্ছে মানে যে যে জিনিসগুলো কেনা হয়নি তাকে কিনে দেওয়া উচিত ছিল। বলছে যে যতদিন না ওগুলো কিনে দেবো ততদিন সে হচ্ছে মানে খেলবে না, খেলনা খেলবে না। তো দেখো কালকে আবার যে কিনেছে, এই যে সাঁড়াশি, সংসার করা যাবে একটা, ও যা যা জিনিস কিনেছে। এই যে তেল ছাঁকনি ছোট ছোট। তো গাইজ আর হচ্ছে নিয়েছে এই যে রুটি করার, রুটি দোকান ভালো খোলা যাবে এটাই। এই যে বঁটি, গলা কাটবো, যে শত্রু আমার তার গলা কাটবো এটা দিয়ে।
আর গাইজ এই যে একটা গ্যাস নিয়ে নিয়েছি, এই গ্যাসটা কিন্তু হচ্ছে মানে কাউকে শত্রুকে না যদি আগুন জ্বেলে উপরটায় আগুন জ্বেলে লাইটার দিয়ে উড়াতে খুব সুবিধা হবে গাইজ। কিছুই না, এই যে খালি গ্যাসের সিলিন্ডার এখানে খোলাও যায়, মানে এখানে মালিকই গ্যাসের সিলিন্ডার ভরে দেবে, কোনো পাইপ টাইপ এখানে পাইপের মনে হয় লাইন ছিল, পাইপ তো দেয়নি।
আর এই যে পাবজির যে সেই কি যেন চিকেন ডিনার না ফ্রাই প্যান যেগুলো থাকে না, এটাকে পুড়িয়ে কালো করলেই হয়ে যাবে সেম। যাই হোক, এটা মনে হয় ডিম ভাজার কড়া, ডিম খাই না বেকার, জেনেও লাভ নাই। আর লাস্টে এই যে এই চামচ নিয়েছে, তার চামচ অলরেডি ছিল আগের বারে, তাও নিয়েছে। এই যে ভাতের চাটু। তো গাইস এই খেলনাগুলো দেখে তোমাদেরকে আমি কালকে মেলার একটা কথা বলি। এ মেলার তো লোকগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, তো কালকে এখানের একটা বিহারি দিদা মেলায় গিয়ে জিজ্ঞাসা করছিল, চিনি না যেহেতু, কিন্তু সে বিহারি, মেলায় গিয়ে জিজ্ঞাসা করছে ইয়ে ক্যা খিলৌনে হ্যাঁ। তো লোকটা ভাবছে যে ওনাকে বলছে যে এটা কি, মানে একটা উনান তুলেছিল, তো লোকটা ভাবছে ওনাকে বলছে যে এটা কি কোনো তেল ঢালার। তখন লোকটা বলছে না না এটা তেল ঢালার নয়, তেল ঢালার হচ্ছে অন্য রয়েছে, আর হচ্ছে এটা খেলনা। তখন বলছে যে ওই তো বলে যে এ কি খিলৌনে হ্যাঁ, মানে আমি তখন বললাম যে না, আর ওটা খেলনা, উনি বলছেন যে ওনাদের ভোজপুরি ভাষায় যে ওটা কি খেলনা। তো লোকটা ভাবছিল যে ওটা তেলের কথা বলছে, এই তেল ঢালার ওই আরে চোঙা না ছুকনি যাই হোক বলে একটা, ওটার কথা বলছে। তো ওই সিনটা আমার খুব হাসি লেগেছিল গাইস। তো বনুর হচ্ছে আরেকটা জিনিস আছে মেন, ওটা আমি ট্রাই করে দেখবো, তো লাস্টে দেখাবো তোমাদেরকে ওটা। তার আগে আমি কয়েকটা ইয়াররিং কিনেছি, মানে মা আমাকে কিনে দিয়েছে মায়ের চয়েস করে, তো দেখিয়ে দিই চলো।
হ্যাঁ গাইজ, ইয়াররিং গুলো দেখানোর আগে আমি তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই। তিনটে ক্লিপ নিয়েছিলাম, মা বলছে পড়ার পড়তে যাই তো, তো ওখানে ক্লিপের দরকার চুলমুলের জন্য, পড়ে যাবো তাই। আমি আর মা দুজনে ইউজ করি গাইজ। এই দুটো কিন্তু মায়ের চয়েসে কিনেছে, বেসিক্যালি মায়ের জন্য। এগুলো আমি পরি না, সেই মায়ের যেগুলো ওগুলোই আমি ইউজ করে নিই। আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে কিউট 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 ভাই, বেশ কিউট, মানে কিউট লাগলো। তো যাই হোক, এবার আমি তোমাদের কানেরগুলো দেখিয়ে দিই। চাইতো না। তো গাইজ কানেরগুলো দেখিয়ে দিই। প্রথমে দেখিয়ে দিই এই ইয়াররিংটা। এই ঝুমকাটা খুব কিউট লাগে। আসলে এই ঝুমকাটা হচ্ছে আমার একবার ছিল, তো এই যে এই নিচের যে ঝুমকাটা দেখছো ওটা না খুলে পড়ে গেছে, মানে খুলে পড়ে গেছে বলতে পুরো ভেঙে গেছে, ওই জন্য ওটা আর পরা যায় না। তো মা দেখেছিল, ওই জন্য মা আমাকে বললো যে এটা নিয়ে নে, কারণ তোর কাছে ছিল আর ভেঙে গেছে সেটা। আর এটাও ছিল সেই একই রকম কেস হয়েছে, এটা একই রকম, মানে প্রথমে ছিল, তারপর সেই অনেকদিন ইউজ করিনি, এই জন্য এগুলো হচ্ছে চাপ লেগে ভেঙে পড়ে গেছে। এই যে এই দুটো কিনে দিয়েছে, এই দুটো খানিকটা একই রকম কিন্তু ডিজাইনটা আলাদা, বোঝা যাচ্ছে না তো। তো এই কানেরগুলো কিন্তু এক একটা নিয়ে নিয়েছে একশো দশ টাকা করে টোটাল। এই কানের দোকানে এই কানের চারটাই হচ্ছে চারশো চল্লিশ টাকা বিল হয়েছিল, সেই হিসাবে এই কানেরগুলো নিয়েছিল একশো দশ টাকা এক একটা। তো আমার মা জানে আমার ঝুমকার খুব শখ, আসলে আমার কানেরেরই খুব শখ। তো আমার কাছে যা কানের আছে আমি একদিন ভিডিও আনবো, ওটার চেষ্টা করবো আনার। তো কানের আমার এত শখ, ওই জন্য আমার মা যেখানে যাই কানেরটা আমার জন্য আনে। আমার বিরাট শখ, আমি পরি না কানের, কিন্তু আমার কালেক্ট করতে হচ্ছে, মানে লিপস্টিক আর কানের কালেকশন আমার প্রচুর শখ। তো এই আরো আছে একটা করে, এইটা একটা ঝুমকা, এটা কিন্তু একটা কানের, এটা দেখে যদিও ভারী মনে হয়, পুরো কিন্তু হালকা গাইস কানেরটা। আর এই যে কি কানের ছুঁচ কানের ট্রেন্ডিং জানি না, তো এই কানেরগুলো কিন্তু খুব ভালো লাগে। এবার পরে দেখাচ্ছি দাঁড়াও, কান মান তাড়া হয়ে যাবে গাইস, নিজেও পরে দেখি। দেখছো কেউ আমার মানে সেই নাঙল না সেই শাবল না কি বলে না, কেউ আমার কানে শাবল পুঁতে দিয়েছে। আরেকটা কানও পরে দেখবো, দেখো দুদিকে কিন্তু কানেরগুলো পরে নিয়েছি। তো যাই হোক, কানেরগুলো পরলে ভালোই লাগছে আমার। আমি কানের বেশি পরি না বলে কানের ফোঁটা সেই ছোটোকে ছোটোই রয়ে গেছে, আর বড় হতে চাই না, আর হয়ও না। ঠিক আছে, জবার হবার হবে। তো গাইস এই কানের দুটো এই কানের দুটোর পর কোথায় গেল রে ভাই? ও হ্যাঁ, এই কানের দুটোর পর আরো একটা আছে, আমি দেখাচ্ছি। এই কি ডাবল টু পিস বলতে পারো, হ্যাঁ টু পিস কানের বলতে পারো, নাম জানা নেই আমার কানের। এই যে এই কানেরটা আসলে এরম ছিল না, এই কানেরটা আমি সিস্টেমটা দেখে দিচ্ছি, যেরকম নিয়েছিলাম যখন সেরকম ছিল, আমি একবার ট্রাই করেছিলাম, ওই জন্য এরকম হয়ে গেছে।
Later that same evening.
এই যে কানেরগুলো কিন্তু এরকম ছিল, ঠিক আছে। আবার এটা টু পিস কানের কেন বলছি, কারণ এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল, এই রিংটাও পরা যাবে। এই রিংটা, এই সাইডের যে রিংটা দেখছো, এটা কিন্তু সিঙ্গেলও ইউজ করা যাবে। আবার হচ্ছে এটা যে দেখছো, এই যে পুঁতিটা, এটা কিন্তু এরকমই পরা যাবে গাইস, এটা এরকমই পরা যাবে। তো গাইস এই কানেরগুলোর আমি প্রাইসটা বলে দিচ্ছি, শুনলেও হাসবে। তো যাই হোক, কোথায় গেল আরেকটা কানের, শুধু হারিয়ে যাই। এই যে এই গাইস এই তিনটা এই তিনটা কানের কিন্তু সেট নিয়ে নিয়েছে একসঙ্গে হচ্ছে একশো টাকা, বেশি না একশো টাকা। কিন্তু এগুলো সিঙ্গেল পিস যদি তোমরা কিনতে চাও তাহলে এক একটা কিন্তু চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা করে পড়বে। তো তিনটা আমার কানেরেরও বেশি শখ, তো তিনটা একশো টাকা নিলে ক্ষতি, কুড়ি টাকা তো কম যাবে।
बात तो सही है।
তো যাই হোক, এটা নিয়ে নিয়েছি। আর এগুলো ছাড়াও নিয়ে নিয়েছি দুটো লিপস্টিক, কিউট কিউট শেডের দুটো লিপস্টিক পরে দেখো। এই যে এই দুটো শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি গাইস, বুঝতে পারছো? বেশ কিউট কিউট লিপস্টিকগুলো। আর লাস্ট তোমাদের এন্ডিংয়ে যেটা আমি দেখাবো সব থেকে ভালো জিনিস, সেটা হচ্ছে, দাঁড়াও একটু এডিট ভাবে ভিডিওটা আনতে হবে গাইস।
এই যে মারমেড ক্যাপসুল। তো গাইজ এটা হচ্ছে এখানে কিন্তু গরম জলে দিতে হবে, জানি না ট্রাই করে দেখছি। তো চলো ট্রাই করছি। এটা কিন্তু নাকি এক একটা ক্যাপসুলকে হচ্ছে গরম জলের মধ্যে আনলে নাকি হচ্ছে এরম ভাবে এক একটা মারমেড হবে তৈরি। তো জানি না, আমি একটু ট্রাই করে দেখবো, আর যদি না হয় তাহলে দেখি কেমন হয়।
তো গাইজ আমি এবারে কিন্তু এই যে এটা নিয়ে নেবো, এই ক্যাপসুলটা নিয়ে নেবো। আর আমি কিন্তু এখানে গরম জল এনে নিয়েছি, দেখো
আমি হাত দিলেই ঠান্ডা লাগবে।
হাত দিয়ে দেখ।
না না রে বাবা।
তো কিন্তু উল্টা বলছে হাত দিলেই গরম লাগবে, সেটাও ভুল করে।
ও দিদি, এটা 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 তেল ঢালা না?
তো আমি কিন্তু এখানে এই ক্যাপসুলটা নিয়ে নেবো। জানি না এটা কতটা সত্যি কথা বলছে, তো গাইজ জানি না, ট্রাই করছি, দেখো দিয়ে দিচ্ছি এটার মধ্যে কিন্তু।
Five minutes later.
তো গাইজ দেখো এটা কিন্তু কিছু একটা হচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
তুই যাই
মারমেডটা কিন্তু হয়ে গেছে
বাবা, দুটো একসম কিনেছে যে আমি থাকতেই পারবো না নাকি
স্পঞ্জের মতো। গাইজ দেখো কেমন এটা, এই সর সর। তো গাইজ মারমেডটা দেখো শুধু তোমরা,
উলা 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 হালা। দিদি একটু হাত দিয়ে দেখি।
এই গায়ে জল পড়ে। তো গাইজ মারমেডটা দেখে নাও তোমরা। তো জানি না এগুলো সেই একই রকম হবে হয়তো, শুধু কালারগুলো আসবে, কোনো ডিজাইন মিজাইন কিচ্ছু আসবে না। তো গাইজ এটাই আমার কিন্তু পড়ে গেছে হচ্ছে সত্তর টাকা নিয়ে নিয়েছি, এটা চুল করে দিয়েছে সত্তর টাকা নিয়ে।
দিদি এটা এবার দেখাও।
হ্যাঁ এটা দেখানো হয়ে গেছে। ও ভালো কথা। তো আমি এই খেলনাটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। ফোনটা একটু বেশি জুম হয়ে গেল না? হ্যাঁ ঠিক আছে, খুলে নাও এটাকে। আমি এখন মাছ ধরতে যাবো। ঠিক আছে, তো এই মাছটা কিন্তু এই জলের মধ্যে আমি ছেড়ে দিলাম। মাছটা দেখছো, এ সুতা ছিপ খুলে গেছে, তো ছিপ তো লাগাতে হবে। হুম
এই দেখো আমাদের গাছ, আমার গাছ একটা নতুন।
মামা, আমার জন্য দুটো চামচ কেন নিয়েছো? দুটো চামচ, এই যে
তো গাইজ আমি হালকা বেঁধে নিয়েছি এটা।
দুটো চামচ কেন নিয়েছো আমার জন্য?
এবার মাছটা আমি তুলে দেখবো যে তোলা হয় কিনা। ও বাহ, মাছ ধরেছি, ইলিশ মাছ, ইলিশ মাছ ধরেছি গরম জলে ইলিশ মাছ।
মামা, এই দুটো চামচটা নিয়েছো কেন?
হ্যাঁ আচ্ছা, তোমার জন্য যাও।
ঠিক আছে।
তো গাইজ আজকের ব্লগটা এই অবধি। তো কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজটাকে কিন্তু তাড়াতাড়ি ফলো করে দাও। আজকের ভিডিও এই অবধি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।